চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা প্রধান মোহাম্মদ গোলাম কিবরিয়ার ঘুষ লেনদেনের একটি ভিডিও ফাঁস হয়েছে। এই অভিযোগে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।
কোথাও কি বসবেন, যাবেন নাকি এখানে দাঁড়ায় থাকবেন?
না না, আমি তো যাবো।
হ্যাঁ,
আর 4000 টাকা আনতে গেছি, বুঝছেন? আমার ঝামেলা, ভর্তি পরীক্ষা না, আর এখানে বাজে সমাবর্তন 5.5 কোটি টাকা বাজে। ওই কমিটির মানে মেম্বার সেক্রেটারি আমি সময় নিয়ে চলে আসছি রাস্তায়।
এখানে আমি দেখতেছি গুরুত্বপূর্ণ দায়িত্ববান লোকের নাম নেই একজন সিকিউরিটি কর্মকর্তাদের দায়িত্বশীল, তো আপনি তো অভিজ্ঞতা আছে।
হ্যাঁ,
সিকিউরিটি অফিসাররা তো সার্ব 24 আওয়ার্স ডিউটি থাকে।
না ওই তো, আর এবার সব সমস্যা করছে জানেন,
হ্যাঁ,
13টা কমিটিতে আমাকে ঢুকাইছে, এখানে মাঠ দিয়েছে। মিটিং প্রতিদিন আবার দুটো করে মিটিং করতে হয়।
আচ্ছা যাই, এখন আমি চলে যাব, তো আমাকে ব্যাগটা একটু দেখাবেন নাকি?
হ্যাঁ, একটা
ব্যাগটা একটু দেখান, নুরুদ্দিন সাহেব আছে?
নতুন মিটিং করছেন?
না, আমি তো ওনাকে ফোন দিই না, আমাকে তো নাম্বার দেন না। আপনি
নাম্বার দিচ্ছে, কথা বলার জন্য বলেন।
নাম্বার দিয়েছেন, তো কথা বলি না।
ওটা ব্যবস্থা করছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, আপনাকে এখানে দিয়ে দেবো,
ওটা ব্যবস্থা হয়েছে? হ্যাঁ,
ব্যাংকে দিয়ে দেবো।
এখান দিয়ে যান, দেখেন না ভিতরে সব আমার
সব তো আপনার লোক বুঝতে পারছি। হ্যাঁ, এখন একটু বিষয়টা হচ্ছে যে এটা এখানে এক আছে, একটা রাখেন।
ভাই প্লিজ, না আমার না,
না না, এটা শুনেন, এখানে এক রাখবেন, আমি আপনাকে বলি, ওটা আমি কালকে হলে পরশু দিন পাঠিয়ে দিচ্ছি। ওটা একটু আপনি লন্ডনে থাকবেন, বাংলাদেশের মধ্যে টাকা পাঠাতে কি কোন লেট হয়?
পরশু দিন থাকবো, ছুটি আমাদের।
আপনি কি করলেন এটা?
ভাই না, আপনার এমডিকে উনি বলছে দুই এমডিকে ট্রেনিং করেন, এমডিকে যান এমডিকে।
আপনি রাখেন, এটা রাখেন। আমি শুনেন, এটা আমি আপনাকে এটা এমডির বিষয়টা বলবো, আমার বিষয়টা বলবো, সেটা বলবো, কিন্তু আপনার দাবি আমি যে আপনাকে যেটা বলে দিয়েছি আপনাকে,
না না, আপনি এমডিকে বলেন না, ট্রেনিং করেন।
আমি আপনাকে বলি এমডি কোনো কিছুই না এখানে। শুনেন, 1.5 লাখ টাকা কত হয়েছে আপনাকে? আমি 1.5 লাখ টাকাই দিব, এত কথা বলিলাম নাই, যেটা দিয়ে রাখেন, ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাও। ভাই কালকে আসবে?
শুনেন, কালকে না হলে পরশু দিন আমি পাঠাই দেবো আপনার কাছে, কালকে না হলে পরশু দিন পাঠাই দিব।
হ্যাঁ
একটু ওরে পাঠাইছিলাম, একটু জামিন আছে, আমার সুপারভাইজার
ভাই এরকম করলে হয়
ওরে পাঠাইছিলাম। আপনি আপনার দাবি হলো 1.5 লাখ, 1 লাখ দিয়ে দিচ্ছি।
না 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 না
না না, আমি যেটা বলি দুই, আপনার আমি দুই দেবো না, আমি দেড় দেবো। যেটা আমি যেটা বলছিলাম, আমি দুই দিতে পারবো না।
না, দুই দুই দিতে হবে। শুনেন, আমার শুনেন, তাহলে আপনার ঠকবেন ভবিষ্যৎ,
আমি আপনাকে বলি, আমি আপনাকে আমার জবান জবান কথা কথায় আমি দুই দিতে পারবো না, প্লিজ।
নাহলে আপনারা ঠকবেন। আমার শুনেন, আপনার যে কথা শুনেন ফরিদ ভাই, না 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 না, আমি আপনাকে বলি শুনেন, আপনি আসলে একলা আসবেন, এত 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 লোক নিয়ে আসবেন না, একলা আসবেন।
না, আমি দিতে পারবো না। আপনি আমার শ্বশুর বাড়ির লোক যদি ঠকাইতে চান ঠকাইয়েন। হ্যাঁ, না না শুনেন, না এখানে এগুলা শুনেন, এগুলো আমার সব বিশ্বস্ত লোক।
শুনেন, আপনি
এখানে আমি
হোক, না না, শুনেন, যদি আপনারা কি করলে বুঝছেন, আমি আপনাদের অনেক উপকার করবো, কিন্তু ভবিষ্যতে আপনারা আমার সাথে এরকম করবেন দুই দিতে হবে।
হুম, আচ্ছা ঠিক আছে। ওর আমার বড় ভাই চেনেন?
আমি আপনাকে আরে বাপরে বাপরে, হুজুর, বড় হয়েছিল না নেতা।
আমার বড় ভাই। আমি তো এতদিন আপনার এতদিন তো আমি আপনার কই নাই, আমার ভাই যেটা
হুজুর বড় নেতা, হুজুর গল্ল দিও।
হ্যাঁ আপনাদের কথা বলছে তো, হ্যাঁ আপনার
আমার বড় ভাই তো সে।
এলো ব্যবসা করে, ওনার লাগে ব্যবসা করে।
কথা বলছে তো।
হ্যাঁ
হ্যাঁ,
এই কথাবার্তা ভালো ভদ্র
হ্যাঁ, কি খবর?
কথাবার্তা আপনি আমার বলছেন একদিন সাবধানে কথা বলবেন, সাবধান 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 কথা বলবেন। আমার আপনি আমার বাড়িতে আপনার সামনে নিয়ে জানেন আপনি
হ্যাঁ আমি কি বলছি, ব্যাংকের আলোচনা তাই বলছি, আমি আপনি করবেন
ব্যাংকে আমি যাই, ব্যাংকে কি আমার বাবার ব্যাংক?
ভাই ঠিক
আপনার বাবার ব্যাংক?
এখন গার্ড দিবে, নিয়ম করিবে।
কথা বার্তা শুনছেন?
যান যান, আপনার ক্ষমতা ভাই যান যান যান, আপনার যান।
অবস্থা
এই ভাই যান, এখানে আমি আছি এখানে।
বি কেয়ারফুল।
কথা কম কইবেন আপনি, বেয়াদব
কি অবস্থা কেমন আছে?
এই এই জাকির ভাই, জকির ভাই, এই এই সিনকেট করতেছে কেন? কেসে
ঠিক করছে না তুই?
নমাজ।
এরা আছে না, এরা আঙুল হচ্ছে না, দেখছেন?
এটা আমার খুব আমার মানুষ।
আপনি ওনার কথা বলছিলেন না, উনি কিন্তু আমার কথা বলছিল। আপনার কথা তো আঙুল তুলে কথা বলছে, দেখছেন? আপনার কিন্তু বলছেন
আচ্ছা, এখানে বিচার করছি না, এখন বিচার করছি কেন কয়েক গেলাম, ঠিক আছে, কেন টেনশন করেন না, আপনি টেনশন করেন না, তোর মাথা ঠিক আছে।
কালকে ছিল পিয়ন, পিয়ন।
গতকাল মঙ্গলবার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। অস্থায়ী নিয়োগের নামে ঘুষ লেনদেনের ভিডিওতে দেখা যায়, গোলাম কিবরিয়া একজন ব্যক্তির সঙ্গে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অগ্রণী ব্যাংকে প্রবেশ করে নগদ অর্থ উত্তোলন করেন। তিনি ১ লাখ টাকা গ্রহণ করার পাশাপাশি বাকি ১ লাখ টাকা নিয়ে দর কষাকষি করেন। মোট ২ লাখ টাকা না দিলে সেই ব্যক্তি ঠকবেন বলে গোলাম কিবরিয়াকে বলতে শোনা যায়। জানা গেছে, জেরিন গ্রুপ নামে একটি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ফরিদের সঙ্গে চুক্তি অনুযায়ী নিরাপত্তা দপ্তরে অস্থায়ী নিয়োগের কথা বলে বেশ কয়েকজনের কাছ থেকে টাকা নেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা প্রধান গোলাম কিবরিয়া। এই ঘটনার পরপরই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম স্বাক্ষরিত এক আদেশে গোলাম কিবরিয়াকে বিশ্ববিদ্যালয়ের চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এ প্রসঙ্গে রেজিস্ট্রার বলেন, অবৈধ লেনদেনের প্রমাণ আমরা পেয়েছি।
আমরা তাকে বরখাস্ত করেছি এবং প্রাথমিকভাবে এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এতে পদার্থবিদ্যা বিভাগের অধ্যাপক রেজাউল আজিমকে রাখা হয়েছে। তিনি ফ্যাক্টস ফাইন্ডিং করে প্রতিবেদন জমা দেওয়ার পরে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে বক্তব্য জানতে অভিযুক্ত গোলাম কিবরিয়ার সঙ্গে একাধিকবার মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করলেও সাড়া পাওয়া যায়নি।